আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি এক পাড়ের বোরকা নিয়ে আসলাম। কোটি স্টাইলের যারা সিম্পলের ভিতরে এক পাড়ের বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক পাড়ের ভিতরে অসম্ভব সুন্দর একটি বোরকা আপনাদের সাথে শেয়ার করব। বোরকাটি দেখতে সেম কোটি স্টাইলের, কিন্তু কোটি না। কোটি বোরকা আপনাদের অনেকেরই অপছন্দ এবং গরমে সবসময় ব্যবহারের জন্য এক পাড়ের বোরকা আপনারা অনেকে রেগুলার ব্যবহারের জন্য স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই আপনাদের জন্য এক পাড়ের ভিতরে খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির একটি বোরকা নিয়ে আসলাম। বোরকাটির ফরম সাইডে সুন্দর দুটি এমব্রয়ডারি প্যানেল দেওয়া থাকবে এবং প্যানেল দুটি দেখতে সেম কোটির মতো, কিন্তু কোটি না। আপনারা যারা কোটি ছাড়া এক পাটের ভিতরে স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। খুবই সুন্দর একদম আনকমন আমাদের এই বোরকাটি। যারা কোমরে ফিতা ছাড়া এক পাটের ভিতর বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে বোরকাটি এখনই অর্ডার করতে পারেন। আমাদের বোরকাটির হাতাটির স্লিপটিও কিন্তু সুন্দর অসাধারণ থাকবে, একদম আনকমন। যারা মুরব্বী স্টাইলের ভিতরে বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। মুরব্বী আন্টিদের জন্য খুবই সুন্দর চয়েসফুল আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং বেশ কয়েকটি কালার থাকবে। আমরা আপনাদেরকে সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার হয়তো আমাদের ব্যবসার অনেক উন্নতি হবে। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব, কলিজা কালার এবং দুধ কফি কালার কম্পিটিশনে আমাদের এই বোরকাটি। আমাদের প্রত্যেকটি বোরকাই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল এক বোরকা। যারা একটু এক পাটের ভিতরে আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের প্রতিটি বোরকার কাজের ফিনিশিং কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে এবং কাপড়গুলো চেরি ফেব্রিক্সের ভিতরে থাকবে। আপনারা এই বোরকার হাতে পেলে বুঝতে পারবেন আসলে কাপড় কোয়ালিটি কেমন। আমাদের সবসময় লো কোয়ালিটির কাপড় আমরা কখনোই দিয়ে থাকি না। আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন যে প্রোডাক্টের বোরকাগুলো এনেছি সেই বোরকার রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিবেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল কালার। যারা এক পাড়ের ভিতরে আনকমন বোরকা পরতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা এই বোরকাটির আরো দুটি কালার আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। মাংস কালার, যাদের মাংস কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। মাংস কালার অথবা হালকা মিষ্টি কালার, যে যে কালারই বলেন একদম আনকমন কিন্তু এই কালারটি। কালারটি কিন্তু বর্তমান সময় বেশ চাহিদার একটি কালার। যাদের এই কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি পরিবর্তন থাকবে। বডি সাইজ ফ্রি থাকবে, আটচল্লিশ পঞ্চাশ যাদের বডি তারাও এই বোরকাগুলি ব্যবহার করতে পারবেন। আমাদের এই বোরকাটির আরও একটি কালার আমরা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। যাদের কালারগুলি ভালো লাগে তারা এখনই অর্ডার করুন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি কলিজা কালার। যাদের কলিজা কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। একটু হালকা খয়েরি টাইপের যাদের পছন্দ, খয়েরি কলিজা টাইপের। প্রথমে আমরা আপনাদেরকে দেখিয়েছি গাঢ় কলিজা, এটা একটু হালকা কলিজা। যাদের যে কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি বোরকারই কালার কিন্তু খুবই সুন্দর, চয়েসফুল কালার এবং বর্তমান সময় যেসব কালারগুলি আপনাদের বেশ ফেভারিট কালার সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। সিম্পলের ভিতরে অসম্ভব সুন্দর একটি বোরকা, ফ্রি বডি সাইজের ভিতরে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন লং থাকবে। যাদের যে কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনারা যারা অনন্য ডিজাইনের বা স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে সব ধরনের বোরকার রিভিউ দেওয়া আছে, সিম্পল, গর্জিয়াস, কোটি, আলাদা কোটি, ফোর পার্ট সহ সব ধরনের বোরকার রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি টপস, থ্রি পিস, বোরকা এবং লেডিস টি শার্ট এ ধরনের যাবতীয় সব কালেকশনই আপনারা আমাদের থেকে নিতে পারেন। এবং আপনারা যারা সুন্দরবনের খাঁটি মধু সংগ্রহ করতে চান তারা আমাদের থেকে সুন্দরবনের খাঁটি মধু নিতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালাম।